নিজস্ব সংবাদদাতা। শনিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ১ নম্বর সোদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাধাকৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম সপ্তাহ পালন, শারদীয় শুভেচ্ছা এবং স্বচ্ছতা অভিযান অনুষ্ঠিত হল রাধাকৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। এই উপলক্ষে একটি প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়। স্কুলের মধ্যে না অনুষ্ঠান করে স্কুল লাগোয়া বিভিন্ন পাড়ায় গিয়ে নৃত্য কবিতা পরিবেশন করলেন স্কুলের ছাত্রছাত্রীরা। স্কুলের প্রধান শিক্ষক সুকান্ত সেন গান গেয়ে পরিবেশন করেন। উপস্থিত ছিলেন স্কুলের সহশিক্ষক তাপস দাস সহ শিক্ষকরা। এই অনুষ্ঠান দেখতে এলাকায় মানুষেরা হাজির হয়েছিলেন বিভিন্ন পাড়ার মোড়ে। এই অনুষ্ঠান থেকে সম্প্রীতির বার্তা দেওয়া হয়। স্কুলের প্রধান শিক্ষক সুকান্ত সেন ও স্কুলের সহশিক্ষক তাপস দাস কি বললেন তা আপনাদের শোনাবো।
চাংড়ি পাতা নেমন্তন্ন।
কিসের জন্য? বিয়ে বুঝি?
না বাপুজি।
কিসের তবে?
ভোজন হবে।
শুধুই ভোজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
চা খেতে সাধ।
কি খেতে চাও?
আনার কলা।
ইচ্ছা কি আর?
কোথায়, কোন স্কুলে কি অনুষ্ঠান করলেন, কি উপলক্ষে করলেন একটু বলুন।
আমি কাটোয়া ১ নম্বর ব্লকের অন্তর্গত সুরপুর পঞ্চায়েতের রাধাকৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ে আমি প্রধান শিক্ষক। আমি আজকে স্কুলে প্রোগ্রাম করলাম ছেলেদের নিয়ে এবং মাস্টারমশাইদের নিয়ে, যে আমাদের স্বচ্ছ হি অভিযান একটা চলছেই বা হয়েও গেছে। দ্বিতীয়ত বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন উপলক্ষে একটা সপ্তাহ উদযাপন হচ্ছে। দ্বিতীয়ত আমাদের সামনেই দুর্গাপুজো, সেই জন্য যাতে সম্প্রীতির বার্তা দেয়া যায়, যে সবাই যাতে আমরা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি, সমস্ত মানুষ সেখানে যেন সার্বজনীন, অর্থাৎ যেহেতু দুর্গা হচ্ছে আমাদের সার্বজনীন উৎসব, সেই সার্বজনীন উৎসবে যাতে আমরা সবাই অংশগ্রহণ করতে পারি, আনন্দে মেতে উঠতে পারি এবং আনন্দে আনন্দিত হতে পারি, সেই বার্তাই দিতে চেষ্টা করলাম। এবং
আপনি কিসের দায়িত্বে? আমি কিসে স্কুলে কিসের দায়িত্ব আছেন?
আমি স্কুলে বর্তমানে প্রধান শিক্ষকের দায়িত্বে আছি। আমি ২৫শে জুন এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেছি, প্রায় 3 মাস।
কোথায় কাদের পক্ষ থেকে কি অনুষ্ঠান করলেন?
আজকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে, রাধাকৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল সকাল থেকে মোটামুটি 11টা অবধি। তা সে উপলক্ষ ছিল সামনে দুর্গাপুজো, আগমনী বার্তা শুভেচ্ছা দেওয়া, আর আপনার এখন চলছে বিদ্যাসাগরের জন্ম সপ্তাহ, এই উপলক্ষে একটু বলা হয়েছিল। আর নির্মল সপ্তাহ অভিযান, আচ্ছা অর্থাৎ স্বচ্ছতা অভিযান, এই সম্পর্কে আমরা পুরোটাকে নিয়ে একটা ক্যানভাসিং করেছিলাম। তা ভালোই হয়েছে।
তো কোথায়, স্কুলে না গ্রামে বাইরে?
প্রথমে স্কুলে শুরু করেছিলাম, তারপরে মোটামুটি স্কুলের চত্বরে 4-5টা গ্রাম ঘুরে আমরা করেছি। আমাদের স্কুলের অধিকাংশই ছাত্রছাত্রীরা ছিল, যোগদান করেছিল, আর তাদের অভিভাবকরা যোগদান করেছিলেন। আমার পিছনে রয়েছে আমাদের ক্লাস ফোরের আলাউদ্দিনের অভিভাবক, নাম আপনার?
জওহর আলী শেখ, এনার নতুন গ্রামে বাড়ি। আর আমার নাম তাপস দাস, আমি বিদ্যালয়ের সহশিক্ষক পদে এবছরই ফেব্রুয়ারি মাসের 8 তারিখে জয়েন করেছি।
আপনার নাম?